ক্যালিফোর্নিয়ায় দাবানলে পুড়ল ৮ শতাধিক ঘরবাড়ি। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ভয়াবহ দাবানলে পুড়ছে বিশ্বের বিভিন্ন দেশ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় চলমান দাবানলে ৮ শতাধিক ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। ভস্মীভূত হয়েছে ৯১,০০০ একর বনভূমি। এদিকে দক্ষিণ ফ্রান্সের একটি গ্রামে দাবানলে পুড়েছে অন্তত ২৫টি বাড়ি। নিহত অন্তত একজন, নিখোঁজের খবরও নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। ইউরোপের আরেক দেশ স্পেনে চলছে দ্বিতীয় দফার দাবানল। দেশজুড়ে বিভিন্ন স্থানে সতর্কতা জারি করেছে প্রশাসন। এরই মধ্যে ৪০ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় ভুগছে দেশটির বাসিন্দারা। স্থানীয় সময় গত সোমবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারা ও সান লুইস ওবিস্পো কাউন্টির লস পাদ্রেস ন্যাশনাল ফরেস্টের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে। চলমান দাবানল এবার ছড়িয়েছে সান বার্নার্ডিনো কাউন্টিতে। এ এলাকায় ৫ একরের বেশি জায়গা জুড়ে ৮ শতাধিক বেশি বাড়িঘর পুড়ে গেছে। পাহাড়ি এলাকায় দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। ক্যালিফোর্নিয়ায় চলতি বছরের সবচেয়ে বড় এই দাবানলে গত বুধবার পর্যন্ত ৯১,০০০ একর বনভূমি ভস্মীভূত হয়েছে। দাবানলের ভয়াবহতার সাক্ষী হচ্ছে ইউরোপের দেশ ফ্রান্সও। দেশটির দক্ষিণের অড অঞ্চলের একটি গ্রামে অন্তত ২৫টি বাড়ি পুড়েছে। ১৩,০০০ হেক্টরের বেশি জায়গা জুড়ে দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে ৪,০০০-এর বেশি ফায়ার সার্ভিসের কর্মী। এছাড়া ২,৫০০-এর বেশি বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। নিহত এবং নিখোঁজের খবরও নিশ্চিত করেছে সংশ্লিষ্টরা। সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়ার নির্দেশনা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো।